৫ শরিয়া ব্যাংক একীভূতকরণ, বেইল ইন, অবসায়ন নাকি একত্রীকরণ, এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় বাণিজ্য প্রতিদিন পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোন কোন ব্যাংকগুলো মূলত ঝুঁকিতে রয়েছে জানব সে সকল ব্যাংকের নাম, গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ৫ শরিয়া ব্যাংক একীভূতকরণ, বেইল ইন, অবসায়ন নাকি একত্রীকরণ, এই বিষয়ে বিস্তারিত। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ ২০২৫-এর অধীনে পাঁচটি শরিয়াভিত্তিক bank, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত বাংলাদেশের আর্থিক ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা হিসেবে মূল্যায়ন করা হচ্ছে। বৃহস্পতিবার সরকারের উপদেষ্টা পরিষদের মিটিংয়ে উক্ত পাঁচ ব্যাংক একীভূত করে নতুন ইউনাইটেড ইসলামী ব্যাংক গঠনের বিষয়টি চূড়ান্ত করা হয়। আশা করা হচ্ছে, আইনি প্রক্রিয়া সম্পন্ন করে খুব দ্রুততম সময়ের মধ্যে কার্যক্রম শুরু করবে রাষ্ট্রীয় মালিকানাধীন দেশের সর্ববৃহৎ এই ইসলামী ব্যাংকটি। ফলে গ্রাহক আর আমানতকারীদের আতঙ্ক দূর হবে এবং ইসলামী ব্যাংকিং সেবার পরিধি বৃদ্ধি পাবে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে মারাত্মক প্রাতিষ্ঠানিক অব্যবস্থাপনা, খেলাফি ঋণের অসহ্যনীয় বোঝা এবং সুশাসনের অভাবে ধ্বংসের কিনারায় পৌঁছা ব্যাংকগুলোর আমানতকারীদের স্বার্থ রক্ষা করা, ব্যাংক খাতকে বড় ধরনের সংকট থেকে বাঁচানো এবং অর্থনৈতিক স্থিতিশীলতা পুনঃস্থাপনের জন্য এই একীভূতকরণ প্রক্রিয়া অবধারিত ছিল বলে মনে করছেন বিশ্লেষকরা। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক দুইটি স্বতন্ত্র পরিস্থিতিতে প্রশাসক নিয়োগ করতে পারে, যার একটি প্রম্পট কারেক্টিভ অ্যাকশন বা পিসিএ বা দ্রুত সংশোধনমূলক পদক্ষেপ এবং অন্যটি রেজলিউশন প্রক্রিয়ার অংশ হিসেবে মার্জার এবং অবসায়ন। যখন পিসিএর মতো প্রতিরোধকমূলক ব্যবস্থা ব্যর্থ হয়, তখন চূড়ান্ত হস্তক্ষেপের প্রয়োজন হয়। এই অধ্যাদেশটি বাংলাদেশ ব্যাংককে সংকটগ্রস্ত ব্যাংক উদ্ধারে একচ্ছত্র ক্ষমতা প্রদান করে। এর আওতায় প্রশাসক নিয়োগ, সম্পদ ও দায় হস্তান্তর, ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠা এবং বেইল ইন বা মূলধন ও দায় রূপান্তরের মতো শক্তিশালী টুল ব্যবহারের আইনি ভিত্তি তৈরি হয়েছে। এই অধ্যাদেশটির বিধান অন্য যে কোনো আইনের ঊর্ধ্বে, তাই এটি নিয়ন্ত্রককে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। পাঁচটি ব্যাংকের এই একীভূতকরণ প্রক্রিয়ায় পিসিএ কাঠামোর মাধ্যমে আনুষ্ঠানিক সংশোধনের আগেই ব্যাংকগুলোর অবস্থা এতটাই শোচনীয় হয়ে পড়ে যে রেজলিউশন অধ্যাদেশের অধীনে ডাইরেক্ট হস্তক্ষেপ অনিবার্য হয়ে পড়েছে।
কিন্তু প্রশ্ন উঠতে পারে, এই জটিল ও বহুমাত্রিক প্রক্রিয়াটিকে কী নামে অভিহিত করা উচিত? এটি কি দুইটি প্রতিষ্ঠানের স্বেচ্ছায় একত্রিত হওয়ার মতো সাধারণ একীভূতকরণ, নাকি এটি এমন কোনো ব্যবস্থা যেখানে মালিক ও পাওনাদারের ওপর দায় চাপানো হয়, যাকে বেল ইন বলা হয়? অথবা এটি কি প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম চিরতরে বন্ধ করে দেওয়ার মতো অবসায়ন, নাকি অ্যামেলগেমেশন বা একত্রীকরণ প্রক্রিয়া, যেখানে দুই বা ততোধিক কোম্পানি স্বেচ্ছায় একত্রিত হয়ে একটি পূর্ণাঙ্গ নতুন সত্তা তৈরি করে এবং মূল কোম্পানিগুলোর কোনোটিরই আইনি অস্তিত্ব থাকে না? এইসব প্রশ্নের উত্তর খোঁজার আগে আমাদের আরও কিছু বিষয় সম্পর্কে জানতে হবে। সংকট কতটা জটিল ও ভয়াবহ? অবধারিত মার্জার প্রক্রিয়া বুঝতে হলে ব্যাংক খাতের সংকটের ভয়াবহতার মাত্রা উপলব্ধি করা জরুরি। এটি কোনো সাধারণ ব্যাংকিং ব্যবসায়িক মন্দা নয়, বরং দীর্ঘদিনের অনিয়ম এবং অব্যবস্থাপনার এক পুঞ্জীভূত বিস্ফোরণ। খেলাফি ঋণের পাহাড়। সংকটের কেন্দ্রবিন্দুতে রয়েছে পাহাড় সমান পুঞ্জীভূত খেলাফি ঋণ, যা সংক্রামক রোগের মতো সমগ্র ব্যাংক খাতকে অসুস্থ করে তুলেছে। এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত খেলাফি ঋণের পরিমাণ প্রায় ১,৪৭,০০০ কোটি টাকা, যা তাদের মোট বিতরিতকৃত ঋণের প্রায় ১.৯০ লক্ষ কোটি টাকার ৭৭%। এই অবস্থা কেবল উদ্বেগজনকই নয়, বরং একটি আর্থিক ব্যবস্থার জন্য কার্যত পঙ্গুত্বের সমান। তুলনামূলক বিচারে পার্শ্ববর্তী দেশ ভারতে ব্যাংকিং খাতের গড় খেলাফি ঋণের হার ৩ থেকে ৪% এবং বিশ্বব্যাপী সহনীয় মাত্রা হিসেবে ৫% বিবেচনা করা হয়। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মানদণ্ড অনুযায়ী কোনো ব্যাংকের খেলাফি ঋণের হার ৩০% অতিক্রম করলে তাকে বাধ্যতামূলকভাবে অবসায়ন বা পুনর্গঠনের জন্য বিবেচনা করা হয়। সেখানে গড়ে ৭৭% খেলাফি ঋণ কার্যত ব্যাংকগুলোর জন্য একটি আর্থিক মহাবিপর্যয়ের সমান। ব্যাংকগুলোর শোচনীয় চিত্রের নমুনা। ইউনিয়ন ইসলামী ব্যাংকে খেলাফি ঋণের হার ৯৯%, যা একটি ব্যাংকের কার্যত মৃত্যু সমতুল্য। এর অর্থ প্রতি ১০০ টাকা ঋণ দিয়ে ৯৯ টাকা আদায় অযোগ্য হয়ে পড়েছে, যা প্রতিষ্ঠানটিকে একটি জীবন্ত বা জিন্দা লাশে পরিণত করেছে। একইভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংকে খেলাফি ঋণের হার যথাক্রমে ৯৬, ৯৫ এবং ৬২%। আর এক্সিম ব্যাংক তুলনামূলকভাবে নিজেদেরকে ভালো অবস্থায় থাকার দাবি করলেও এর খেলাফি ঋণের হার ৪৮%, যা যে কোনো সুস্থ আর্থিক প্রতিষ্ঠানের জন্য অকল্পনীয়। মূলধন ও প্রভিশন ঘাটতি। খেলাফি ঋণের ঝুঁকির বিপরীতে নিরাপত্তা সঞ্চিতি রাখতে গিয়ে ব্যাংকগুলো প্রায় ৭৪,৫০১ কোটি টাকার বিশাল ঘাটতিতে পড়েছে। এই বিপুল পরিমাণ অর্থ দেশের পদ্মা সেতু নির্মাণ ব্যয়ের দ্বিগুণেরও বেশি। এর অর্থ হল, সম্ভাব্য ক্ষতিপূরণের জন্য তাদের কাছে কোনো রক্ষাকবচ নাই, যা তাদের পতনকে অবশ্যম্ভাবী করে তুলেছে। অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। এই সংকটের মূলে রয়েছে গুরুতর অনিয়ম ও দুর্নীতি। নামে বেনামে ঋণ বিতরণ, রাজনৈতিকভাবে প্রভাবশালী গোষ্ঠীর ঋণ জালিয়াতি এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের অভাব ব্যাংকগুলোর ভিত্তি দুর্বল করে দিয়েছে। বিশেষ করে সরকার ঘনিষ্ঠ এস আলম এবং নাসা গ্রুপের নিয়ন্ত্রণাধীন এই পাঁচটি ব্যাংকে সমস্যাগুলো প্রকট ছিল।
নিয়ন্ত্রকের একচ্ছত্র ভূমিকা। ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ অনুযায়ী এই প্রক্রিয়াটি ব্যাংকগুলোর নিজস্ব উদ্যোগে বা পারস্পরিক সম্মতিতে শুরু হয়নি, বরং বাংলাদেশ ব্যাংক কর্তৃক সম্পূর্ণ পরিকল্পিত, পরিচালিত এবং বাধ্যতামূলকভাবে কার্যকর করা হচ্ছে। প্রশাসক নিয়োগ। বিদ্যমান পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে প্রতিটি ব্যাংকের নিয়ন্ত্রণ নিতে বাংলাদেশ ব্যাংকের শীর্ষস্থ কর্মকর্তাদের সমন্বয়ে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি ব্যাংকগুলোর ওপর নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাংলাদেশ ব্যাংকের পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পদক্ষেপ, যেটি এই একীভূতকরণ প্রক্রিয়া বাস্তবায়ন করবে। ইতোমধ্যে প্রতিটি ব্যাংকে একজন করে প্রশাসক বসানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। আইনি ভিত্তি। এই কঠোর পদক্ষেপগুলোর আইনি ভিত্তি হিসেবে কাজ করছে নতুন প্রণীত অধ্যাদেশটি। এই অধ্যাদেশটি বাংলাদেশ ব্যাংকের শেয়ারহোল্ডারদের অধিকার উপেক্ষা করে এবং বিদ্যমান চুক্তি পরিবর্তনের মতো প্রয়োজনীয় বিধিবদ্ধ ক্ষমতা প্রদান করেছে। কোম্পানি আইন ১৯৯৪ সহ প্রচলিত আইনি কাঠামোর আধুনিক বাধ্যতামূলক ব্যাংক রেজলিউশন কার্যকর করার জন্য অপর্যাপ্ত ছিল, যা এই নতুন আইনের প্রয়োজনীয়তাকে ত্বরান্বিত করেছে। আইনি প্রক্রিয়া মেনে শীঘ্রই প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বেইল ইন বা বাঁচিয়ে তোলা। এটি একটি আধুনিক এবং অপেক্ষাকৃত নতুন রেজলিউশন প্রক্রিয়া, যা ২০০৮ সালে সংকটের পর ইউরোপীয় ইউনিয়নে জনপ্রিয়তা পায়। এখানে একটি ব্যর্থ প্রতিষ্ঠানকে তার নিজস্ব সম্পদ দিয়ে বাঁচিয়ে রাখা হয়। এক্ষেত্রে শেয়ারহোল্ডারদের বিনিয়োগের মূল্য বাতিল করা হয় এবং বৃহৎ পাওনাদার বা আমানতকারীদের দাবিকে বা ঋণকে নতুন শেয়ারে রূপান্তর করা হয়। এর মূল উদ্দেশ্য হল ব্যর্থতার দায় করদাতার ওপর না চাপিয়ে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ স্টেকহোল্ডারদের উপর আরোপ করা এবং বাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনা। ভবিষ্যৎ চ্যালেঞ্জ কী হতে পারে? জম্বি ব্যাংকের ফাঁদ এড়ানো। বাংলাদেশে গৃহীত পদ্ধতিটি জাপানের মডেলের কাছাকাছি, যা বড় ঝুঁকি তৈরি করেছে। নতুন ইউনাইটেড ইসলামী ব্যাংককে একই সাথে ভালো ব্যাংক এবং খারাপ ব্যাংক, এই দুইটি ভূমিকাই পালন করতে হবে। খেলাফি ঋণ আদায় এবং নতুন ঋণ বিতাহার, এই দুইটি পরস্পর বিরোধী লক্ষ্য একসাথে অর্জন করা প্রায় অসম্ভব। এর ম্যানেজারদের একদিকে পুরনো খেলাফিদের পেছনে ছুটতে হবে, অন্যদিকে নতুন এবং সম্ভাবনাময় খাতে ঋণ বিতরণের সুযোগ খুঁজতে হবে, যা কঠিন ভারসাম্য রক্ষার প্রচেষ্টা।
পরিশেষে বলা যায়, পাঁচটি ব্যাংকের একীভূতকরণ কোনো গল্পের শেষ নয়, বরং এটি সংস্কারের পথে বাংলাদেশের সক্ষমতার একটি দীর্ঘ এবং কঠিন পরীক্ষার শুরু। এই পদক্ষেপের সাফল্য বা ব্যর্থতা আগামী দশকের জন্য দেশের আর্থিক খাতে স্থিতিশীলতা এবং বিশ্বাসযোগ্যতা নির্ধারণ করবে। চলমান এই হস্তক্ষেপকে কোনো একক নামে চিহ্নিত করা হলে তা কেবল খণ্ডিত সত্য প্রকাশ করবে। এটি একাধারে একটি কাঠামোগত পরিবর্তন, আর্থিক পুনরুজ্জীবন এবং ঝুঁকি বণ্টনের এক জটিল সমন্বয়, যা দেশের ব্যাংকিং খাতের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।